আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন। আমি ঝুমা, আমি আবারও চলে এসেছি একটা নতুন দিনে একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল মায়ের সাথে কিছুক্ষণে আপনাদের সঙ্গে কিছুটা সময় মায়ের গল্প বলে কাটাবো। আজও যথারীতি স্বয়ং মা সারদা ও আমার গুরুদেবের কাছে প্রণাম জানিয়ে আশীর্বাদ প্রার্থনা করছি, আর ওনাদের কাছে আমি ক্ষমাও চেয়ে নিচ্ছি আমার কোনো অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হয়ে থাকলে। আসলে কি বলুন তো, অনেকে আমার ভিডিও দেখছেন, অনেকে দেখছেন না, সেটা কথা নয়, মানে আমি সবার কথা বলছি আর কি। দেখবেন আমাদের দিনের শেষে মা, মা মানে একটা শান্তি, একটা আশ্রয়, একটা ভরসা, একটা নিরাপত্তা। তারপরে আবার সেই মা যদি হন স্বয়ং মা সারদা। আর আপনারা যারা আমার সঙ্গে কিছুটা সময় কাটাবেন, আমি তাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি। নতুন যারা ভিউয়ার আছেন আমার, আজকে আমার ভিডিও নতুন দেখছেন, তাদেরকে বলছি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে প্রেস করলে আপনারা আমার পুরনো ভিডিওগুলো, শর্টসগুলো সবই দেখতে পাবেন। আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার যে সমস্ত নতুন ভিডিও আসবে সেগুলো নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। আমরা তো শুনলাম যে আমাদের ছোট্ট ছয় বছরের সারদার সঙ্গে চব্বিশ বছরের গদাইয়ের বিয়ে হয়ে গেল। জানেন তো একটা কি মজার জিনিস, তখনের সময় পাত্রপক্ষ কন্যাপক্ষকে পণ দিত। তো সেই নিয়ম অনুযায়ী গদাইয়ের মা বাবা আমাদের সারদার মা বাবাকে তিনশো টাকা পণ দিয়েছিল বিয়ের সময়। যাই হোক, এবার কি হলো, পাড়া প্রতিবেশী মহিলাদের মধ্যে কানাঘুষো শুরু হয়ে গেল। কি আহারে, আমাদের সারদার কপালটা বড্ড খারাপ। কেন? শুনেছি বরটা নাকি পাগল, সারাক্ষণ মামা করে বেড়ায়, ঠিক করে খাওয়া দাওয়া করে না, ঘুমায় না, আর শ্মশানে শ্মশানে ঘুরে বেড়ায়। আর আমাদের ছোট্ট সারদা এসবের কিছুই বুঝলো না। তার শুধু নতুন গহনা পরে সেজে গুজে কোলে চেপে শ্বশুর বাড়ি যাওয়ার কথাটিই মনে থাকলো। পরবর্তী সময়ে অবশ্য আমাদের মা সারদা যখন নিজের বিয়ের কথা বলছেন, উনি যখন নিজের বিয়ের কথা বলছেন আর কি, উনি এইভাবে বলছেন, কি জানি বাপু, মাস তো মনে নেই, তবে ওই খেজুরের দিনে আমাদের বিয়ে হয়েছিল। অর্থাৎ মা বলতে চাইছেন যে সময়ে গাছে খেজুর ফলে সেই সময়টাতে মায়েদের বিয়ে হয়েছিল। আবার মা বলছেন, ওই যে সূর্যুর বাপ, সূর্যুর বাপই তো আমাকে প্রথম কোলে চাপিয়ে কামারপুকুরে নিয়ে গেছিল বিয়ের পর। সূর্য হচ্ছেন মায়ের জ্ঞাতি ভাই। আবার কিছু কিছু কথা মায়ের যখন মনে পড়ছে সেগুলোই মা বলেছেন। কখনো বলছেন যে ওই বিয়ের কয়েকদিন পর মাকে নাকি কামারপুকুরে খেজুর গাছের তলায় খেজুর কুড়োতে দেখেছিল অনেকে। তো তাদের মধ্যেই একজন লাহাবাবু বলে উনি নাকি বলেছিলেন, ও মা, এটি বুঝি নতুন বউ। মা এসব কথা, ওনার যে সমস্ত কথা মনে ছিলেন সেগুলোই মা আমাদের সঙ্গে মানে বলেছেন আমাদের কাছে। এরপর বিয়ে তো হয়ে গেছে। এরপরে একটা মজার কথা শোনো। আমরা তো সবাই জানি যে মায়ের শ্বশুরবাড়িও, মায়ের বাপের বাড়িও ছিল গরিব আর শ্বশুরবাড়িও গরিব। তো বিয়ের সময় মাকে ওই পাড়া প্রতিবে পাশের যে ধনী প্রতিবেশী ওনাদের থেকে গহনা এনে মাকে সাজানো হয়েছিল। এবার বিয়ে তো হয়ে গেল, বিয়ের কাজ সব শেষ। এবার প্রতিবেশীদের গহনা তো ফেরত দিতে হবে। এইবার গদাইয়ের মা, অর্থাৎ আমাদের ছোট্ট সারদার শাশুড়ি মা চন্দ্রমণি দেবী, ওনার তো চিন্তার শেষ নেই। ভাবছেন ওই ছোট্ট মেয়েটার গা থেকে গহনাগুলো কি করে খুলি, এদিকে প্রতিবেশীদেরকেও তো গহনাগুলো ফেরত দিতে হবে। এই চিন্তায় চন্দ্রমণি দেবীর তো ঘুম ছুটে গেল। তখন গদাই বলে কি মাকে জানেন, মা তুমি চিনতে করোনি, আমি তোমাকে সব গহনা ফেরত দেব। এই বলে একদিন গদাই কি করলো জানেন, তখন আমাদের ছোট্ট সারদা রাত্রিবেলা ঘুমিয়ে আছে। তখন গদাই একে একে তার গা থেকে সমস্ত গয়না খুলে ফেলল। পরের দিন সকালে মা চন্দ্রমণি দেবীর হাতে দিয়ে বলল, মা তুমি এগুলো তাদের যাদের গহনা তাদের ফেরত দিয়ে দাও। এবার তো আসল ঘটনা, ছোট্ট সারদার ঘুম ভাঙলো পরের দিন সকালে। উঠেই দেখে তার গায়ে একটিও গয়না নেই। মেয়ে জুড়ে দিল কান্না। সে কি কান্না মেয়ের, সে কান্না থামানোই যায় না। শেষে চন্দ্রমণি দেবী আমাদের ছোট্ট সারদা মাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বলল, দেখো মা তুমি কেঁদো না, আমার গদাই তোমাকে এর থেকেও অনেক ভালো গহনা গড়িয়ে দেবে। এরপর আমাদের ছোট্ট সারদার কান্না থামল। তারপর সারদা চলে গেল তার মা বাবার কাছে জয়রাম বাটি, আর গদাই গদাই চলে গেল তার মানে তিনি যেখানে থাকতেন, মন্দিরে পুজো করতেন, দক্ষিণেশ্বর। এর ঠিক দুই বছর পর গদাই আবার আসলো দ্বিতীয়বার শ্বশুরবাড়ি জয়রামবাটি। জানেন তখন কি হয়েছিল? তখন তো আমাদের ছোট্ট সারদা সবে সাত বছর, ওকে কেউ কিন্তু শিখিয়ে দেয়নি। ও স্বামী আসতে তার পা ধুইয়ে মুছিয়ে আবার তাকে পাখার বাতাস করে দিয়েছিল। কেন কি তখন তো ধরুন আমাদের মতো এই এখনকার মতো ইলেকট্রিক ফ্যান, এসি এইসব ছিল না। তো এই দেখে পাড়ার মহিলাদের সে কি হাসি, কিন্তু আমাদের সারদা মাকে কেউ শিখিয়ে দেয়নি এই কথা সেদিনকে। এরপর এরপর পালকিতে চেপে গদাই যখন সারদাকে, ছোট্ট সারদা মাকে কামারপুকুর অর্থাৎ তার শ্বশুরবাড়ি নিয়ে আসছে জয়রামবাটি থেকে, তখন গদাই ছোট্ট সারদা মাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসছেন আর কি। শ্বশুরবাড়ি যাবে বউ, তাকে বাবা মানে গদাই বোঝাচ্ছেন, তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে ক বছরে বিয়ে হয়েছে, বলবে পাঁচ, সাত বলনি যেন। আসলে গদাই ভেবেছে যে আমাদের সারদা মা তো ছোট, যদি এই দ্বিতীয়বার শ্বশুরবাড়ি যাওয়াটাকে বিয়ে মনে করে, সেই জন্য সারদাকে সব বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাচ্ছে আর কি। আবার বলছে, শোনো, তোমাকে কেউ যদি জিজ্ঞেস করে আমি তোমাকে ভালোবেসেছি কি না, তুমি বলবে খুব ভালোবেসেছি। এইভাবে তো ছোট্ট সারদাকে সব বুঝিয়ে টুঝিয়ে গদাই কামারপুকুরে নিয়ে যাচ্ছেন। আর এদিকে আমাদের ছোট্ট সারদা স্বামীর সব কথা তো খুব সুন্দর বুঝে টুকটুক করে ঘাড় নাড়ল আর কি। তারপর এই ক্ষণিক সাক্ষাতের পর ছোট্ট সারদা আবারও চলে গেল তার মা বাবার কাছে জয়রামবাটি, আর গদাই চলে গেলেন তার সাধনা মন্দির দক্ষিণেশ্বরে। আজ তাহলে এই পর্যন্তই থাক। আমি আবারও আসবো আরও একটা নতুন দিনে, আরও একটা নতুন ভিডিও নিয়ে। আপনারাও থাকবেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর একটা কথা বলি, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এই ছোট্ট ছোট্ট গল্পগুলো কেমন লাগছে। সবাই ভালো থাকুন মায়ের আশীর্বাদে।